করে খাই। আজ আমি আবার বলে যাই, জলসা আমার রুজি নয়, রুজি হলো আমার আল্লাহ স্বয়ং নিজে। এটাকে আল্লাহ মাধ্যম করেছে, কাউকে চাষি বানিয়ে মাধ্যম করেছে, কাউকে ভ্যান চালিয়ে মাধ্যম করেছে, কাউকে বিজনেসম্যান করেছে, কাউকে নেতা বানিয়ে মাধ্যম করেছে, কাউকে অফিসার বানিয়ে মাধ্যম করেছে। আমার আল্লাহ আমাকে উলামাদের ঘরে তার দিনের প্রচারের কর্মচারী বানিয়ে আমাদের রুজির মাধ্যম করেছে। আল্লাহ পছন্দ করেছে আব্বাসকে, আব্বাস রে তুই আমার দিনের প্রচারক হবি, তুই আমার দিনের কর্মচারী হবি, তুই আমার হাবিবের গুণগান করবি, আমার কোরআনের কথা বলবি, এর বিনিময়ে আমি আল্লাহ তোর রেজেক দেবো। তাই এরটা হলো মাধ্যম, রেজেক কিন্তু আল্লাহ তিনি দেন। ভাববেন না যে আব্বাস তোমার মিজাজ চলবে না, দাওয়াতি করব না, কি খাবে তুমি? যিনি মুখ দিয়েছেন তিনি খাবেন। কিতাবের মধ্যে আছে, আল্লাহ বলেছে, বান্দা আমাকে দুটো জিনিস দে, আমি এর বিনিময়ে তোকে দুটো জিনিস দেবো। আল্লাহ কি লাগবে আপনার? আপনি তো কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ কি কারো মুখাপেক্ষী? আল্লাহ সামাদ, আল্লাহ আপনি তো কারো মুখাপেক্ষী নয়, তাহলে কি লাগবে আপনার? আল্লাহ জানিয়ে দেয়, ওরে আমার দাস দাসী রে, আমার প্রয়োজন নাই, কিন্তু শোন, দুটো কারণে তোর থেকে আমি নেব। একটা, তুই যে আমার কথাকে কতটা গুরুত্ব দিস এটা, আর ওটা যখন আমাকে দিবি উপকার তুই দুই ধরনের পাবি। একটা হলো তোর নিজের শরীরটাও সুন্দর থাকবে, কেননা এই শরীরের মধ্যে কি পার্টস আছে আমি তৈরি করেছি আমি জানি। একটা হলো আমাকে রুকু দে, আর একটা হলো আমাকে সেজদা দে। আল্লাহ পাকের বিনিময়ে আমি সুস্থ থাকবো তো জানলাম, আর কি পাবো? আল্লাহ বলে দিলেন, বান্দারে যারা আমাকে রুকু দিবি, যেখানেই থাকিস না কেন তোর রেজেকের পৌঁছে দিবার দায়িত্ব খাস ভাবে আমি আল্লাহ পাক নিয়ে নিলাম। দুটো জিনিস, একটা তো আল্লাহ সবার রব, মুসলিম হলে তারও রব আল্লাহ, অমুসলিম হলে তারও রব আল্লাহ, মানুষকেও আল্লাহ খাওয়ায়, জীব জন্তু পশু পাখিরও রব আল্লাহ। রব মানে পালন কর্তা, তিনি সবার পালন কর্তা, এটা আম ভাবে। আর খাস যে তুই যেখানেই থাকিস আমি তোকে রেজেক পৌঁছে দেবো। আর একটা হলো বান্দা তুই আমাকে সেজদা দে, আল্লাহ দেব, বিনিময়ে কি দেবেন? আমরা তো বড় লেনে লিয়া দিওয়ার ভালো আমরা বুঝি, কি কিছু দিলেই লিবার জন্য আমরা আগে থাকি। আল্লাহ বলছে বান্দারে দেব দেব দেব, কি দিবি বল? আল্লাহ পাক আপনি খুশি মনে যা দেবেন কুদরতি অন্তরে তাই নব। আল্লাহ বলো বান্দারে কখনো কি আমাকে দেখেছি? না দেখিনি। শখ আছে? হ্যাঁ আছে। তাহলে সিজদা দে, আমি কথা দিই, আমি আল্লাহ তোদের দেখা দিয়ে দেব। এ যুবকেরা, তাই তো নবী আমার জানিয়ে দিলেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন আসসালাতু মিরাজুল মুমিনিন। মুমিন যখন সিজদা দেয় মুসলমান নয় মুমিন। মুসলমান আলাদা জিনিস, মুমিন আলাদা জিনিস। প্রতিটা মুসলমান মুমিন নয়, কিন্তু প্রতিটা মুমিন হলো মুসলমান। এখন এটা বোঝাতে গেলে খাতা কলম ঝোড়া কোদাল সব আনতে হবে, এদের মাথায় ঢুকবে না এখন। তবে এতটুকু ধরিয়ে দিই, মোমেন তাকে বলা হয় যে kolema পড়ার পর নিজের সবকিছুর ফাইসাল্লা আল্লাহ আল্লাহ রসুলের রাজির জন্য এক কথায় নিজের জান মালের থেকে যে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসে সে হলো মোমেন। সব হারাতে রাজি, আল্লাহ রসুলের সঙ্গে মহব্বতের গাঁটটা ছাড়াতে রাজি নয়। এই প্রেম যে জুড়েছে kolema পড়ে, এ থেকে সরতে রাজি নয়, একে বলা হয় মোমেন। অর্থাৎ মোমেন মুসলমান। এ আল্লাহ জানিয়ে দিলেন বান্দারে আমার দিদার তোরা পেয়ে যাবি। আল্লাহ নবী তাই জানিয়ে দিলেন সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য নামাজ হলো দিদার স্বরূপ। এখানে তার আগে যেটা বললাম, রুকু দিলে আল্লাহ রেজেক দেবে। এই রুকুটা শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য দিতে হবে। আমি হুজুর, আমার অনেক মুরিদ আছে, নামাজ না পড়লে মুরিদ কি ভাববে, ও নামাজের দাম নাই। আমি হাজী সাহেব, সমাজে নামাজ না পড়লে লোক আমাকে কি ভাববে, ও নামাজেরও দাম নাই। কে কি ভাববে ওর জন্য নামাজ পড়ে লাভ নাই। আল্লাহ খুশি হবে নামাজ পড়বো, এই নামাজটা আল্লাহ কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তরুণের আব্বারা, আল্লাহ নবী জানিয়ে দিলেন মান আহাব্বা ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মুহাব্বত আল্লাহর জন্য, আত্মীয়তা আল্লাহর জন্য, দুশমনি আল্লাহর জন্য, বিচ্ছেদ আল্লাহর জন্য, তারাই প্রকৃত ঈমানের মজা পায়, তারাই হলো প্রকৃত ঈমানদার। আমার বড় ভাবতে সেই দিন নামাজ পড়লে লোক মারতো। কবে নবী যখন সাহাবাদেরকে বলেছিল নামাজ পড়ুন, সেদিন kolema পড়লে মারতো। যেদিন আমার নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, সেই দিন নবী কেউ গেলে মারতো, সেদিন কোরআন শিখতে গেলে মারতো, দিন শিখতে গেলে মারতো। আজ আমাদের ঘরে কেউ দিন শিখার জন্য মারে না, নামাজ পড়তে গেলে কেউ মারে না, আল্লাহ রসুলকে ডাকলে কেউ মারে না। কিন্তু দুঃখের বিষয়, আজ কিন্তু আমরা ডাকতে চাই না। কিন্তু সেদিন যদি কেউ আল্লাহ নবীর কাছে যেত, তাদের উপরে জুলুম অত্যাচার এত হয়েছে যে মরুভূমির গরম বালির উপর শুইয়ে দিয়ে তাদের বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দিয়েছে। তারা এই অবস্থায় অনেকে ইন্তেকালও করেছে। তথাপিও শেষ জবানের কথা ছিল, আল্লাহ আল্লাহ রসুলকে ছাড়বো না। হায় হায় হায়। আর আজকে এত বোঝানো হয়, আয় বাপ বিরিয়ানি খা বাপ, খিচুড়ি খা বাপ, এত বোঝানো হয়, আয় বাপ বকে, ইমাম বকে, মুসল্লিরা বকে, মসজিদে আসেনি কেন বাবা? আমাদের ছেলেদের কোনো খেয়ালই নাই। কেন বলেন তো? সহজে আল্লাহ পেয়ে গেছে, সহজে নামাজ পেয়ে গেছে, সহজে মসজিদ পেয়েছে, সহজে দাড়ি টুপি পেয়েছে, সহজে কোরআন পেয়েছে, তাই গুরুত্ব নেই। কিন্তু আমি জাহেলিয়াতের যুগে বাপ নিজের মেয়েকে হত্যা করত, মা নিজের ইজ্জতটা ছেলেদের হাতে বাঁচাতে পারত না। অত্যাচার জুলুম এত শিখরে পৌঁছে গিয়েছিল, ওই দিন মানুষ বাঁচার কোনো রাস্তা পাচ্ছিল না। এই সময় আল্লাহ পৃথিবীর মানুষের জন্য বড় এহসান করে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন কে আল্লাহ পাঠিয়েছিলেন। তাই তারা সেই মুসিবত থেকে আল্লাহ নবী পাকের চেষ্টাতে তারা শান্তি সভ্যতাকে পেয়েছিল। তাই তারা মসজিদের গুরুত্ব, নামাজের গুরুত্ব, দ্বীনের গুরুত্ব, আল্লাহকে ভালোবাসার গুরুত্ব তারা বুঝেছিল। তাই তাদের উপরে যতই জুলুম হয়েছে না কেন তারা হককে কখনো ছেড়ে দেয়নি। আজ আমরা ইপাড়ায় মাহফিল, উপাড়ায় মাহফিল, ইপারে মসজিদ, উপারে মসজিদ, হাজারো টুপি, হাজারো দাড়ি, হাজারো হাফেজ, হাজারো আলেম, তাই আমাদের গুরুত্ব কিন্তু নাই। তবে মনে রেখে দেবেন, আল্লাহ কিন্তু আপনাদের ঘরে একা খুব শিগগিরই করে দেবে। কেননা দুনিয়া জমিন থেকে আল্লাহ পাক তার হক দিনকে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছে। কিভাবে উঠাবে? অর্থাৎ আলেমে হাক্কানিরা দুনিয়া থেকে চলে যেতে লেগেছে, তোমরা আবার নতুন করে এতিম হয়ে যাবে। এই সমাজে আবার মাকে হত্যা করা হবে, আবার বাপকে হত্যা করা হবে, আবার কন্যাদের বেউজ্জতি করা হবে, আবার দুনিয়া জমিনে সেই জাহিলিয়াতের যুগ শুরু হয়ে যাবে। মনে রেখে দেবে, পশুরা যেভাবে ওপেন মেলামেশা করে ওইভাবে মানুষ দুনিয়ায় আবার ওপেন হয়ে যাবে। অলরেডি দুনিয়ার বহুত দেশে শুরু হয়েছে। পশ্চিমা দুনিয়ায় খোঁজলাম, বাপ নিজে মেয়ে নিজের বাপের থেকে নিরাপদ না। খোঁজলেন, আমি গল্প বলছি কি দেখুন না, এখন তো মোবাইল হাতে সবার, দুনিয়া তো হাতের মুঠোয়। গুগলকে যা বলবেন গুগল তাই দেখাচ্ছে, গুগলকে যা বলবেন গুগল তাই বলে দেখিয়ে দেবে আপনাকে।
এ যুবকেরা মনে রেখে দিও, দুনিয়ার জিন্দেগিটা আমাদের বরবাদ হয়ে যাচ্ছে। কি তুমি পেলে
সুখ শান্তি দুনিয়া এই চোখের খিদে কিছুদিনের জন্য, যেই পঞ্চাশের কোটায় পা দেবে সব অন্ধ দেখবে চোখে। হায় রে দুনিয়া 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 করে তো কিছুই পেলাম না, এবারে আখেরাতে চলে যেতে হবে। আখেরাতের জন্য তুমি আর রাস্তা পাবে না। কেননা যেমন আমরা ডেকে ডেকে তোমাদেরকে বুঝাই, বাবারা আল্লাহ নবীর রাস্তায় চলো, কোরআনের রাস্তায় চলো, আগামী দিন খুব শিগগিরই আসছে। তোমাদেরকে আমি যখনই বলবো বাবারা আল্লাহ নবীকে নেতা বলে মানো, কোরআন অনুযায়ী জীবন গড়ো, এই আলোচনার মাহফিল গুলো আগামী দিন হতে দেবে না।
মিলিয়ে দেখে লিও আমার কথা, বেশি দিন নয়, সেটা বছর দেড়েক দুয়েকের মধ্যেই শুরু হবে।
এ যুবকেরা, তরুণেরা, এর থেকে বাঁচাই কি উপায় আছে? অবশ্যই উপায় আছে। কি উপায় রয়েছে? উপায় হলো একটা, যেখান থেকে আমরা দূরে
হাওয়া কি খবর রে, কি হয়েছে?
ওর বেলায় বলুন যে হাসি লাগলো, এবার আমাদেরটা শোনো, আমাদেরটা শুনবে না? রোজ সকালে উঠে রান্না করে খাওয়ায়, চা করে খাওয়ায়, ইটা সুটা করে খাওয়ায়, একদিন নাই কোনো কারণে বেচারি উঠতে পারে না। তোমার কোনো কাণ্ডজ্ঞান আছে? আমি অফিসে যাবো খেয়াল নাই? কত মেয়ে আমার সঙ্গে লাইন নিয়েছিল বে করার জন্য, তোমাকে করা নাই ভুল হয়েছে। আমরাও কি কম বলি নাকি? হ্যাঁ, এটা মানুষের খসলত যে দিতে পারলেই ভালো, না দিতে পারলেই খারাপ। শুধু নারী নয়, পুরুষও। এই খসলতটাকে মেরে ফেলার নাম হলো মোমেন মুসলমান। আর এই খসলত যতদিন না মারতে পারবেন ততদিন জানবেন শয়তান আমাদেরকে পরিচালনা করছে। এটা মেরে ফেলতে পারলেই জানবেন শয়তান আর আমাদেরকে ধরতে পারছে না। তো যাক, আমরা লোভে পড়ে গেছি। আল্লাহ নবী আজান দিচ্ছে, আপনাদের মহল্লায় তো আজ আজানটা হয়ে যায়, এখনো টাইম আছে পঁয়তাল্লিশ মিনিট, আজানটা হয়ে যাক, আমরা চারটে পর্যন্ত আলোচনা করব। চারটে বিয়াল্লিশ আজকে আসর শেষ, চারটের পরে নামাজ পড়ে নেবো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়ো পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। اللهم رب هذه الدعوة التامة الصلاة القائمة آت محمد الوسيلة الفضيلة الدرجة الرفيعة وصوم كما محمد لله جواد ترزقنا الصفا إنك لا تخلف لا إله إلا الله. درود شريف. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله. रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे हैं, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की।
আহা, সেই নবীকে ভালোবাসুন যিনি একটা খুশবু ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক রে, হালকা বয়সে একটু প্যান্ট শার্ট পরেছিস, গান শুনেছিস, সিনেমা দেখে ফেলেছিস, তওবা করো, কিন্তু নবীর মহব্বতটা তো রাখো, আল্লাহ ওয়ালাদের সঙ্গে তো সম্পর্কটা জুড়ে রাখো। একদিন দেখবে বয়স হবে আর ভাল লাগবে না, তওবা তিল্লা করে জেকে রাজগার করে ঠিক আল্লাহ করে ভালো হয়ে কবরে যাবে। তোমরা তো পুরো কেটে দিয়ে বসে আছো সম্পর্ক।
तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ के लायक जब अल्फाज नहीं मिलते, तारीफ करे कोई किस तरह मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की। ए अपनी निगाहों से मस्ताना बनाते हैं, वो अपने निगाहों से दीवाना बनाते हैं, जहमत भी नहीं देते मैं खार को पीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में ये जीना है, क्या बात है जीने की। अल्लाहुम्मा सल्ली अला।
মুসলমানের ছেলে মেয়েরা, তরুণেরা, আজান দিয়ে দিয়েছে, সংক্ষেপ করবো আলোচনা। বিদায় নিবার আগে আবার একবার বলে যায়, এ যুবকেরা, গুনার মাপ আছে, ইমানের মাপ নাই। গুনার মাপ আছে, আমলে যদি কম হয়ে যায় আল্লাহ বা মাফ করে দেবে, কিন্তু ইমানে কোন খুঁত থাকলে আল্লাহ মাফ করবে না। আমলটা হলো নামাজ, রোজা, যাকাত, দান, খায়রাত। এক কথায় আল্লাহকে আল্লাহ বলে, নবীকে রসুল বলে চিনে, নিজের জানের থেকে বেশি ভালোবেসে মেনে নিবার নাম হলো ঈমান। এই মেনে নিবার পরে আল্লাহকে খুশি করার জন্য নবী যে কাজগুলোকে বলেছে ওই কাজগুলো করার নাম হলো ইবাদত, ওই কাজগুলো করার নাম হলো আল্লাহ পাকের দাসত্ব। আর নবী যেটা নিষেধ করেছে ওইগুলোকে ছেড়ে দিবার নাম হলো ইবাদত। এক কথায় আল্লাহ যাতে খুশি সেটা করা, নবী যাতে খুশি সেটা করা, আল্লাহ যাতে নিষেধ নারাজ হবে সেটাকে ছেড়ে দেওয়া, এটা কোন ইবাদত। এ যুবকেরা, যদি ওই ইবাদতে ঘাটতি থাকে আল্লাহ পাক তোমাকে আমাকে ক্ষমা করে দিতে পারেন, বা তওবা করলে ক্ষমা করে দেবেন বলেছে, বা আযাব খাটিয়ে একদিন নাজাতটা দিয়ে দেবে। কিন্তু ইমানে যদি কোনো খাত থাকে না যাতে রাস্তা নাই। ইমান নবীর সঙ্গে সম্পর্ক, ইমান নবীর প্রেমের নাম, ইমান নবীর আদবের নাম, ইমান রসুলকে রসুল বলে চিনে আদবের সঙ্গে প্রেমের সাথে মেনে নিবার না। এ যুবকেরা, তরুণেরা, আজ বড় দুঃখ লাগে, আমরা নবী দ্বীনের জন্য কিছু তো করতে পারলাম না। উপরন্তু যে নবী আমার কত কষ্ট করে ইসলামকে মানুষের কাছে পৌঁছেছে, সেই ইসলামকে যারা মিটাতে চাইছে তাদের দলভুক্ত হয়ে তাদেরকে শক্তিশালী করে তুলতে লেগেছি। মনে রেখে দেবেন, আপনার সহযোগিতা যদি এলাকায় কোন রকম ইসলামের ক্ষতি হয়, যে ক্ষতি করলো সে তো জাহান্নামে যাবে। আপনার সহযোগিতা থাকার জন্য আল্লাহ আপনাকেও জাহান্নামে দিয়ে দেবে। কেউ যদি মসজিদকে ভেঙে দেয় সে তো জাহান্নামে যাবে যাবে, তার ভাঙার ক্ষমতার পিছনে যদি আপনার কোন রকম সহযোগিতা থাকে আপনাকেও জাহান্নামে যেতে হবে। কেউ যদি মাদ্রাসায় বুলডোজার লাগিয়ে মাদ্রাসাকে ভেঙে দেয়, আল্লাহ ওই ফেরাউনকে তো জাহান্নামে দেবে দেবে দেবে, কোনো সন্দেহ কিন্তু যার্রা পরিমাণ যদি তার ক্ষমতার পিছনে আপনার সহযোগিতা থাকে, আল্লাহ আপনাকেও জাহান্নামে দেবে। কেউ যদি মাদ্রাসাতে শিক্ষা নিয়োগকে বন্ধ করে দিয়ে মাদ্রাসাকে নীরবে মৃত্যুর কোলে ঠেলে দিবার প্ল্যান করে, তাকে যদি আপনার কোন রকম ভাবে সহযোগিতা করে তার ক্ষমতাকে কামিয়াবের সিংহাসনে বসিয়ে দাও, মনে রেখে দেবেন আল্লাহ পাক আপনাকেও কিন্তু জাহান্নামে দেবে। নামাজ যেমন পড়লাম, রোজা যেমন রাখলাম, হজ যেমন করলাম, ভালো কাজ আলহামদুলিল্লাহ, কিন্তু মনে রেখে দেবেন আল্লাহ নবীর কষ্টের ইসলামের দুশ্মনকে বন্ধু বানিয়ে নিয়ে নামাজ পড়ে কোনো লাভ হবে না। আল্লাহ নবীর কষ্টের ইসলামকে সহযোগিতা করে, দুশ্মনকে সহযোগিতা করে, রোজা রেখে হজ করে কোনো লাভ হবে না। কেননা যেমন রাত আর অন্ধকার একসাথে থাকতে পারে না, ওই রকম কোনদিন বেঈমান তুমি নামাজ রোজা করে কখনোই আমলটা আমল হতে পারে না। নবীর দুশ্মনকে সহযোগিতা করে আল্লাহ দ্বীনের আইনকে মিটাতে যারা চাইছে তাদেরকে ক্ষমতার আসনে বসিয়ে দিয়ে কোনদিন আমরা আল্লাহ পাকের জান্নাতের আশা করতে পারি না। এই নবী আমার জানিয়ে দিলে, এ দুনিয়া মানুষেরা, তোমরা ভালো সোহবতে থাকবে, ভালো মানুষের সঙ্গে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে, অন্যায়ের বিরুদ্ধে থাকবে, মুসলিমের পক্ষে থাকবে, জালিমের বিরুদ্ধে থাকবে, সত্যের পক্ষে থাকবে, মিথ্যার বিরুদ্ধে থাকবে। নবী আমার এক কথায় জানিয়ে দিলে, এ আমার উম্মত উম্মতিরে, কিয়ামতের সেই দিন পর্যন্ত আমার বংশের বাচ্চাদের হাতে ঝান্ডা থাকবে। তোমরা আমি নবীকে যারা মানো, কোরাইশ বাচ্চার নেতৃত্ব মেনে নেবে।
বাপ কে কি নজরে আমার জলসা নিচ্ছেন আমি জানি না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার লক্ষ্য, আমার ভালোবাসা ধর্মের উপরে সন্ত্রাসী হামলার হাত থেকে আমার ধর্মকে সুরক্ষিত রাখার চেষ্টা করা। এই সুরক্ষিত রাখার দুটো পন্থা আছে। একটা হলো নিজেকে ধার্মিক হতে হবে, নিজেকে ধর্মটাকে জীবনের মধ্যে আনতে হবে, তাহলে ধর্ম নিরাপদ। আর একটা হলো কি, যারা ধর্মকে ক্ষতি করতে চাইছে, ধর্ম সম্বন্ধে মিথ্যা প্রচার চলছে, ধর্মের কর্মকাণ্ডকে বিভিন্ন কায়দায় রুখে দিবার প্ল্যান করছে, তাদের থেকে মুখ ফিরিয়ে নাও। তাদের বিরুদ্ধে ক্ষমতা থাকলে মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি আরো ক্ষমতা থাকে হাতে হাত দিয়ে প্রতিবাদ করো, আর যদি এই দুটো ক্ষমতা না থাকে অন্তরটা তাদের থেকে ঘুরিয়ে নাও। এই তিনটের মধ্যে কোন একটা যদি না থাকে তোমার মধ্যে, রসুল বলছে তোমার মধ্যে ঈমান বলে কিছু নাই, তুমি যতই নামাজ পড়ো জাহান্নামে যাবে।
শুনছেন না শোনেননি? নামাজ আমল তখন হয় যখন ইমানদার পড়ে, রোজা আমল তখন হয় যখন ইমানদার রাখে। বুঝাতে পারছি তো? আর যখন ইমানই নেই তার কিছু লাভ হবে? আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, হাতে ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখেও ক্ষমতা নেই কমসে কম অন্তর থেকে তাকে ঘৃণা করো। এইটুকু তো থাকা দরকার আম মানুষদের, কিন্তু আমাদের ঘৃণা নেই। উপরন্ত দেখছি আমরাই তাদেরকে সহযোগিতা করে আমার নবীর দিনকে ক্ষতি করার প্ল্যান আমরাই তো করছি। আজ বড় দুঃখের সাথে বলতে হয়, বহু জায়গায় কোরআনের মাহফিলকে ডিস্টার্ব করা হচ্ছে, বহু জায়গায়। এত বড় একটা মহান কাজ, দাদা হুজুরের নামে নলেজ সিটি, এটা ভালো কাজ না খারাপ কাজ? ওখানে দুটো জিনিস হবে, একটা হলো সুচিকিৎসা আর একটা হলো সুশিক্ষা, এবং কোন ধর্মীয় শিক্ষা নয়, জেনারেল লাইনের শিক্ষা। কেন আমার লক্ষ্য, ফুরফুরা শরীফে অনেক মাদ্রাসা আছে, কিন্তু দাদা হুজুর একদিকে যেমন আমাদের ধর্মগুরু, অপরদিকে দাদা হুজুর তিনি স্বাধীনতা সংগ্রামীও। তাই ফুরফুরা শরীফে যদি এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে যেখানে মুসলমানও পড়বে অমুসলিমও পড়বে, তাহলে ভ্রাতৃত্বের মানববন্ধনটা সারা পৃথিবীতে ছড়াবে, যেটা আমার ইসলামও শিখিয়েছে। শুনছেন না শোনেন না? তাই ফুরফুরা শরীফে মাদ্রাসা আছে, আমার লক্ষ্য ওখানে ইংলিশ মিডিয়াম স্কুল হবে, জুনিয়র সিনিয়র মেডিকেল কলেজ হবে, নার্সিং কলেজ হবে, ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, ল কলেজ হবে, আমাদের বাচ্চারাও পড়বে, অন্য ধর্মের গরিবের বাচ্চারাও এসে পড়বে। গরিবদের জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত ফ্রিতে পড়াবার ব্যবস্থা করবে। কথা বুঝে আসছে না? বাকি যাদের অর্থ আছে সব জায়গায় যেমন দিয়ে পড়ছে, ওখানে মন যখন পড়বে। এইটা ভালো কাজ না খারাপ? এখানে কোনো শিক্ষা স্বাস্থ্য কোনো ধর্মের ব্যাপারও নয়। এরপরও বড় দুঃখের সাথে বলছি, একদল মানুষ খবর পাচ্ছে আমার ব্যানার গুলোকে ছিঁড়ে দিচ্ছে, আমার পোস্টার গুলোকে তুলে দিচ্ছে। তাহলে ভাবতে কি অবাক লাগছে না? এরা কারা? তবে কারা আমি জানি না, তবে এতটুকু জানি এরা কিন্তু নামে মুসলমান। এটা সত্য কথা। অমুসলিম ভাইয়েরা এরকম কাজ করবে বলে আমার বিশ্বাস হচ্ছে না, আমার মনে হচ্ছে না। কথা বুঝে আসছে? তা আমার ধারণাই আসছে না, যদি শিক্ষার স্বাস্থ্যর একটা শহর ওখানে গড়ে ওঠে, যে আজ ছিঁড়ছে কাল কালকে তারও তো হতে পারে বিমার, ভেলোরে না আগে ওখানে যাবে। আমি তো সেরকম উন্নত মানেরই তৈরি করতে চাইছি। ভেলোর কি রাতারাতি ওরকম হয়েছে নাকি? সত্তর আশি বছর ধরে চেষ্টা করে আজকে এমন একটা জায়গায় গেছে, সবাই ওখানে চিকিৎসা করতে যাচ্ছে, ঠিক না বেটি? তো এই যে ফরেন থেকে ডাক্তার আছে, ফরেন সেট আপ ভেলোর তৈরি করেছে, আমার ফুরফুরা শরীফে নলেজ সিটিতে কেন হবে না?
সময় লাগবে। তাই সময়টা লাগবে কি করে? আমরা সবাই যদি বছরে যাই, বছরে একটা করে ইট একশো কোটি টাকা নিয়ে যাবে, এটাই আপনাদের কাছে দাবি তো আমার নাকি, জানেন তো নাকি? তো যত লোক যাবে নিয়ে যাবে, আস্তে আস্তে এই বছর একটা বিল্ডিং হয়েছে, এরপরে ওই দিন দুটো প্রকল্পের বিল ভিত দেবো, আবার দুটো প্রকল্প হবে, আবার একদিন আবার দেবো, এরকম করে আস্তে আস্তে দেখা যাবে আমি দশ বছর টার্গেট নিয়েছি, দশ বছরে কমপ্লিট হবে। তো এই জায়গায় তো তোমার বাচ্চাও পড়তে পারে। আজকে তুমি যিনি ছিটছো, সমস্যা কোথায়? শিক্ষা স্বাস্থ্যের জন্য ডেকেছি, সমস্যা কোথায়? তাহলে ভাবুন, এদের আমাদের মধ্যে, আমার কওমের মধ্যে এমন ভাবে মাইন্ড সেট আপ তৈরি করা হয়েছে যে শিক্ষা স্বাস্থ্যটা কেউ প্রয়োজন নেই, এটা প্রমাণ করছে। মানে কতটা মূর্খ তৈরি হয়ে গেছে। আর এটা কি একদিনে হয়েছে মনে হচ্ছে? এটা কি আস্তে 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 ব্রেনে এমন ভাবে পুশ করা হয়েছে, বাপ হয়ে গেছে দুশ্মন, আর দুশ্মন হয়ে গেছে বন্ধু, ভাই হয়ে গেছে দুশ্মন, দুশ্মন হয়ে গেছে বন্ধু। নবীর বংশের বাচ্চা এখন মুসলমানদের হয়েছে দুশ্মন, আর নবীর দিনকে যারা অপছন্দ করে তারা হয়ে গেছে আমার কম এখন বন্ধু। তাহলে কেমন ভাবে ব্রেনটা ওয়াশ করেছে দেখেছেন? তোমার তো ভাবা দরকার ছিল যে ঠিক আছে আমি ব্যবসা করি, কারবার করি, লেনদেন করি, আত্মতা করি, সব ঠিক আছে, কিন্তু আমার বাপের থেকে তো আপন কেউ নয় রে বাবা, আমার মায়ের থেকে তো আপন কেউ নয়। যতই আমার বন্ধু হোক, কলেজে পড়ি, স্কুলে পড়ি, কিন্তু আমার বন্ধুর জন্য আমার বাপকে আমি ছোট বড় কথা বলবো মানে এ কি করে হয়? তোমার তো ভাবা দরকার ছিল, ঠিক আছে আমার অফিসার, আমার বস, আমার নেতা, আমার লিডার, ঠিক আছে, কিন্তু এর জন্য আমার নবীর বংশের বাচ্চার বিরুদ্ধে তো আমি গালিগালাজ করতে পারি না। যে ব্যানারটায় দাদা হুজুরের নাম লেখা আছে পীর আবু বকর সিদ্দিক নলেজ সিটি, পীর আব্বাস সিদ্দিকী নলেজ সিটি নেই হতে। আর যদি মনে হয় যে না তোমার নামটা, আমার নামটা শুধু বাদ দিতে পারতিস, যে আব্বাস সিদ্দিকী নামটা বাদ দিয়ে দিই, বাকিটা থাক। কিন্তু আমি যতজনকে ডেকেছি একটা কেউ বলতে পারবে যে ওখানে কে আসবে না আসবে এমন কোন প্রচার করেছি? আমি সবাইকে ডেকেছি, উদ্দেশ্য একটাই যে আমার মুজাদ্দিদের জামান, আমার পীর, আমার ইমাম।